ওই ওই শুরু হলো, মিথ্যেবাদীটা আবার গল্প ফাঁদতে শুরু করলো। অরে, মানুষের মৃত্যু নিয়ে তো ফাজলামি করিসনি।
আমি ফাজলামি করছি না, তোমরা বিশ্বাস করো, আমি নিজের চোখে দেখে এসেছি মরা মানুষকে বেঁচে উঠতে।
তুই সেই মিথ্যেবাদী প্রতাপ, তাই না? কি উল্টোপাল্টা বকছিস? হ্যাঁ,
বিশ্বাস করো বিনয়, গ্রামের উত্তর প্রান্তের জঙ্গলের মধ্যে এক পুণ্যি পুকুর আছে। সেই পুকুরে মৃতদেহ ভাসিয়ে দিলে বেঁচে ওঠে, যদি মৃত ব্যক্তির পুণ্য পাপের চেয়ে বেশি থাকে।
এই অনেক হলো, এইভাবে হবে না। গ্রামের সকলে মিলে ওকে মেরেই গ্রাম থেকে বের করতে হবে, তবেই ওর শিক্ষা হবে।
দাঁড়াও, প্রতাপ যেটা বলছে সেটা আমি দেখতে চাই। এমনিতেই তো বাবা চলে গেছে, দেখি না যদি কিছু চমৎকার হয়।
এই বলে সকলে মিলে প্রতাপের বলা সেই পুণ্যি পুকুরের উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গলের মধ্যে সেই পুকুরের সামনে গিয়ে পৌঁছাতেই সকলে অবাক হয়ে দেখে পুকুরের জলের রং সম্পূর্ণ কালো। প্রতাপের কথা অনুযায়ী বিনয় মোড়লের দেহ পুকুরের জলে ভাসিয়ে দেয়।
দেখ প্রতাপ, শুধু তোর কথা শুনে আমি এই কাজ করছি। যদি বাবা বেঁচে ওঠে তবে তুই যা চাইবি আমি তাই দেব, কিন্তু যদি না ওঠে তবে তোকে কিন্তু আমি ছাড়বো না।
তুমি দেখো বিনয়, যদি মোড়ল মশাইয়ের পাপের থেকে পুণ্যের ভাগ বেশি হয়, তিনি অবশ্যই বেঁচে উঠবেন।
ওরে বাবা রে, এ কি ভয়ানক জায়গা রে! জলের মধ্যে ওগুলো কিসের শব্দ হচ্ছে?
আমার তো মনে হয় ওই পুকুরে কিছু অশরীরী শক্তি রয়েছে।
কিছুক্ষণের মধ্যেই সকলে বিস্ফারিত চোখে দেখল মোড়লের দেহটা ভেসে উঠল আর তার মাংস খুবলে খাচ্ছে বীভৎস চেহারার মাছ। মোড়লের শরীর দিয়ে রক্ত আর মাংস আলাদা হয়ে যাচ্ছে চোখের নিমেষে, বেরিয়ে আসছে শুধু হাড়। এই ভয়াবহ দৃশ্য দেখে আতঙ্কে সকলে দৌড়তে শুরু করলো সেখান থেকে।
মিথ্যেবাদী, জোচ্চোর, শয়তান, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না প্রতাপ।
মোড়ল মশাইয়ের পুণ্যের থেকে পাপের ভাগ বেশি ছিল, তাই এরকম হয়েছে, বিশ্বাস করো।
তুই কি বলতে চাস, আমার বাবা পাপী ছিল?
আমরা তো আগেই বলেছিলাম এই হারামজাদার উপরে একদম বিশ্বাস করো না।
তোর জন্য আমি আমার বাবার দেহের শেষকৃত্য সম্পন্ন করতে পারলাম না। হায় হায় হায়, কি করলাম আমি?
এইরকম শয়তান ছেলেরে শুলে দেওয়া উচিত, গণধোলাই দেওয়া উচিত রে।
ঠিক কথা, মোড়ল মশাইয়ের পরে তুমি এখন গ্রামের মোড়ল, তোমার উচিত এই ছোকরাকে উচিত শাস্তি দেওয়া।
ঠিক বলেছ তোমরা। এক্ষুনি এক্ষুনি ওকে বেঁধে আমাদের গোয়াল ঘরে আটকে রাখো। আমি কাল সকালে ওর ব্যবস্থা করব।
আমি মিথ্যে বলিনি, আমি সত্যি বলছি, তোমরা আমায় ভুল বুঝছো।
গ্রামবাসীরা মিলে প্রতাপকে বেঁধে গোয়াল ঘরে আটকে রেখে দিল। অন্যদিকে প্রতাপের এই খবর শুনে দুশ্চিন্তায় ভয় তার মায়ের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল। কিছুক্ষণের মধ্যেই সেই খবর জানাজানি হতেই বিনয় প্রতাপের কাছে এসে বিদ্রুপের স্বরে বলল,
একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। আজকে তোর জন্য আমি আমার বাবার সৎকার করতে পারিনি। আর দেখ, তোর মা।
মা? কি হয়েছে মায়ের? বলো বলো, কি হয়েছে মায়ের?
তোর মা মারা গেছে। আর এবার তোর মাকেও ওই পুকুরে নিয়ে যেতে হবে। যেমন করে আমার বাবার মৃতদেহ ছিঁড়ে খেয়েছে মাছেরা, তেমন তোর মায়ের দেহটাও খাবে।
মা, এটা কি হয়ে গেল মা?
কাঁদিস না, কাঁদিস না। তোর চোখের জল বাঁচিয়ে রাখ ওই বীভৎস দৃশ্য দেখার জন্য। তখন তুই বুঝবি কেমন লাগে।
নিয়ে যাব আমি মাকে, পুণ্যি পুকুরে নিয়ে যাব, নিশ্চয়ই বাঁচিয়ে তুলবো মাকে। হ্যাঁ,
মিথ্যেবাদী, এবার তুই টের পাবি। প্রতাপ, এবার দেখবি নিজের মায়ের ক্ষত বিক্ষত দেহটা দেখতে কেমন লাগে।
আমি জানতাম, আমি জানতাম মা তুমি বেঁচে উঠবে, তুমি ঠিক বেঁচে উঠবে, আমি জানতাম।
জীবনে কখনো কারোর ক্ষতি করিনি, খারাপ কাজও করিনি, তাই হয়তো ভগবান আমায় বাঁচিয়ে তুললেন।
অসম্ভব, অসম্ভব, এটা হতে পারে না।
হতে পারে, আমি তো তোমাকে আগেই বলেছিলাম, পাপের চেয়ে পুণ্যের ভাগ বেশি হলে মৃত মানুষ জীবিত হয়ে যাবে। তোমরা বিশ্বাস করোনি তখন।
তার মানে প্রতাপ সত্যি বলেছিল? সত্যি বলতে মোড়ল মশাই জীবদ্দশায় তো কম কুকীর্তি করেনি, হয়তো ওই জন্যই।
সত্যি প্রতাপ, আমরা তোকে ভুল বুঝেছি, কিন্তু এবার আমাদের ভুল ভেঙে গেছে।
হ্যাঁ প্রতাপ, আমি ভুল ছিলাম। হয়তো বাবার প্রতি ভালোবাসায় আমি তোর সাথে অন্যায় করেছি, কিন্তু এখন বুঝতে পেরেছি এতে তোর কোনো দোষ ছিল না রে।
আমিও তোমাদের সকলের কাছে ক্ষমা চাইছি মিথ্যে কথা বলে সকলকে আঘাত করার জন্য। এরকম ভুল আর কখনো করব না।
চল প্রতাপ, এবার বাড়ি চল। তোকে ছাড়া বাড়িটা যে বড্ড ফাঁকা লাগতো রে, বড্ড ফাঁকা লাগতো।